এগুলো শত্রুতা করে কি লাভ পাবে তারা? হ্যাঁ, বান্ডিল লাগবে, বান্ডিল, আমাদের বান্ডিল নাই। এটা তো আমি পাশ ফেলের পরীক্ষা দিতে আসি নাই যে পাশ করলাম না ফেল করলাম। আমি এখানে রাজনীতি করছি, আমি এই গণ অভ্যুত্থানের একজন সন্তান। ভোটের আগের বার গেছিলাম, 2 বছর ঘুরাইছে, এখন নয় 6 মাস ঘুরাবে। 6 মাস হলে তাহলে তো খেলা শেষ, নির্বাচন। আমাদেরকে একটা ফাঁদে ফেলে দিছে। এই প্রস্তুতি, যে যোগ্যতা, ক্রাইটেরিয়া দিছি, আমাদের মধ্যেও কোনো ভুল থাকতে পারে, কিন্তু এটা কি পাশ ফেলের পরীক্ষা দিতে বসছি? রাজপথে রাজনীতি করি, গণ অভ্যুত্থানে লড়াই করেছি, জুলাই সনদে প্রথমে আমাদের নাম স্বাক্ষরকারী হিসেবে, সরকারের সকল দপ্তরে আমাদের লিপিবদ্ধ আমাদের দলের নাম। এখানে এসে এরা নির্বাচনের আগে এসে আমাদের নির্বাচন করতে দেবে না। আমরা কি নির্বাচন করব না? এতটুকু লড়াই সংগ্রাম করলাম, আমাদের নির্বাচন করতে দেবে না। আমাদের ভাইরা আমাকে যখন জিজ্ঞাসা করে, তারেক ভাই আমরা কি নির্বাচন করব না, আমি জবাব দিতে পারি না, কারণ আমাকে আটকায় রাখছে। তো অনশন ছাড়া আমি যদি কোর্টে যাই, কোর্টে যাই কি করব বলেন? কোর্টে এর আগের বার গেছিলাম, 2 বছর ঘুরাইছে, এখন নয় 6 মাস ঘুরাবে। 6 মাস হলে তাহলে তো খেলা শেষ, নির্বাচন। আমাদেরকে একটা ফাঁদে ফেলে দিছে।
নির্বাচন করার অধিকার তো সবারই আছে, তাইলে আপনার দলের ইয়া দিতে সরকারের কি সমস্যা, কি মনে করেন?
এইটাই তো এখানে কি সমস্যা সেটাই আপনারা জিজ্ঞাসা করেন, কাদের সমস্যা। এখানে মার্ক করে বলতে গেলে শত্রুতা হয়ে যায়, বলবো না, ঠিক আছে? কাহিনী তো আছেই, কেউ না কেউ তো একটু আছে। নির্বাচনে গোটা দশেক দলকে নিবন্ধন দিছে গত কয়েকদিনে,
হ্যাঁ, নতুন নতুন আইসা যদি নিবন্ধন পায়।
আসে আর জয় করে নিয়ে যায় নিবন্ধন, আর আমরা এখানে পড়ে আছি, আছে এই আর কি অবস্থা।
এক্ষেত্রে একটি রাজনৈতিক দলের নিবন্ধন পেতে যে ধরনের যোগ্যতার প্রয়োজন অথবা যে শর্তগুলো থাকে, এক্ষেত্রে আপনার কোনো ব্যর্থতা আছে কিনা কিংবা কোনো ঘাটতি আছে কিনা?
খুবই স্পষ্ট করে বলি, সবগুলো ভিডিওতে দেখিয়েছি, পয়েন্ট টু পয়েন্ট। অর্থনৈতিক বিষয়ে তারা জানতে চেয়েছে আমরা ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করছি না, কিন্তু আমরা যুক্ত করছি। তারা একটা মিথ্যাচারিতা করছে। তারা বলছে আয় ব্যয়ের উৎস দেখায়নি, আমরা এটা আমাদের গঠনতন্ত্র এবং আবেদনের সঙ্গে দেখিয়েছি, তারা এটাও মিথ্যা বলছে। নারী প্রতিনিধিত্ব 33% আমরা দেখাইনি বলছে, আমরা সেটাও দেখাইছি, মিথ্যা বলছে। ছাত্র সংগঠন আমাদের আছে, এরা মিথ্যা বলছে, আমাদের ছাত্র সংগঠন নাই। গঠনতন্ত্রে বলছে ছাত্র সংগঠন, শিক্ষক সংগঠন, শ্রমিক সংগঠন নাই। এরপরে 22 জেলা তারা তদন্ত করছে, আমাদের 20টা সঠিক পাইছে, দুটো সঠিক পায়নি তাই বলছে। আমাদের জেলা আমরা জমা দিছি 34টা, আপনি 22টা দেখেন কেন?
22টা কেন দেখছেন, 34টাতে যাবেন না? না যায় আমাকে ফেল দেখাবেন, তাই তো? তারাই লিখছে এখানে কাগজের মধ্যে 22টি জেলাতে তারা গেছে, 20টা পাইছে। আমি জমা দিচ্ছি 34টা, আপনি 22টাতে যাবেন কেন? উপজেলা নির্বাচন 108টা জমা দিছি, প্রথমবার গেল 36টাতে, দেখালো 3টা পাইছে। তবে ছবি ভিডিও দেখালাম, বলতেছে যে তাহলে ভুল হয়েছে, আবার তদন্ত হবে। 82টা জায়গায় আবার তদন্ত করছে, দুইবার তদন্তে প্রায় 10 লাখ টাকার মতো ব্যয় হয়ে গেছে। একবার 4.5 লাখ 5 লাখ টাকা করে ব্যয় হয়ে যায়। সেবার যায় 82 তদন্ত করে হঠাৎ করে পূজার দিন রাতে বার্তা দিছে যে এই তদন্ত স্থগিত। আমরা করবো কি, যাবো কোথায়? এখানে অনেক ভুল থাকতে পারে, আমারও ভুল থাকতে পারে, তাদেরও ভুল থাকতে পারে, কিন্তু এটা তো আমি পাশ ফেলের পরীক্ষা দিতে আসি নাই যে পাশ করলাম না ফেল করলাম। আমি এখানে রাজনীতি করছি, আমি এই গণ অভ্যুত্থানের একজন সন্তান। এদেশের রাজনীতিতে মানে এখানে সিনিয়র সিটিজেন যারা আছেন, আমি আপনাদের সন্তানের সমান, ছোট ভাইয়ের সমান। অল্প বয়সে আল্লাহ অনেকের কাছে চেরাইছে, কিন্তু এটা বিষয় না। আমি তো এইখানে 18 সাল থেকে কোটা আন্দোলনের উদ্যোগ নিছি। এইখানে মানুষ কথা বলতে পারতো না, দম ফেলতে পারতো না, সেই মানুষগুলোর জন্য কথা বলার জন্য আমরা একটা যে লড়াই করছি। এরপরে ভারতের আগ্রাসন বিরোধী লড়াই, আগ্রাসন এই শব্দের অর্থ এই বাংলাদেশের মানুষ কয়জন জানতো বলেন? এখন থেকে 2 বছর আগে আগ্রাসন শব্দের অর্থ আপনারা জানতেন, শুনছেন? এই শব্দের পড়াশোনা কারা করলো? এই আমজনতার দল করছে নাকি ভারতীয় আগ্রাসনের? তাহলে দেখেন, এই আমরা এখানে রাজনীতি করি, এখানে আমাদের বসবাস রাজনীতির ময়দানে, আমাদের নিবন্ধন দিবে না, আমাদের নির্বাচন করতে দেবে না, তাহলে করবে কারা? এগুলো শত্রুতা করে কি লাভ পাবে তারা? হ্যাঁ, বান্ডিল লাগবে, বান্ডিল, আমাদের বান্ডিল নাই, আমাদের ইটে পাকা ঘরের অফিস নাই, টিনের ঘর আছে, চলবে? চলবে। চেয়ার নাই, টুল আছে, চলবে? দিতে পারতেছি না, মাফ করেন, টুলেই বসতে হবে। বলে টুল কেন, চেয়ার কই আপনাদের? এই আবদার আমি কেমনে পূরণ করব বলেন? তারপরে অনেক জায়গায় আমাদের সহযোদ্ধার বাড়ির একটা ঘরকে আমরা বলছি এটাই আমাদের অফিস, সে নিজেই ভাড়া দিচ্ছে দলের জন্য। এটা কি অবৈধ নাকি? তাহলে আরপিওতে লিখতে হবে এটা অবৈধ। সব জায়গায় না, বেশিরভাগ জায়গায় আমরা অফিস নিছি, দুই এক জায়গায় সহযোদ্ধার বাড়ির একটা রুমকে অফিস বানাইছি আমরা। সমস্যা আছে কোনো? বলছে যে এটা নাকি সমস্যা, যাই হোক, কিন্তু ওরা তো যায় না। এবার সর্বশেষ গেছে 66টা জেলায়, সবগুলো ভিডিও করে রাখছি, ঢোকার সময় থেকে পুরোটা ভিডিও করা আছে, যাবে কই? ওদেরকে বলে আসেন একসাথে প্রজেক্টরে এখানে ভিডিও দেখাবো কোন কোন অফিসে কারা কারা গেছে। কিন্তু যাইয়ে ওরা স্বাক্ষর নেয়নি, স্বাক্ষর না নিয়ে চলে আসছে চালাকি করে। এখন স্বাক্ষরটা না নিলে আমি কেমনে বুঝবো? তো প্রাপ্তি স্বীকার করবে না। ও এখন বলতেছে 33টাতে গেছে, আমার কাছে ভিডিও করা আছে 66টার, 66-র উপরে যায়নি সে। তুমি যদি নাই যাও আমাকে পাবা কিভাবে?